কবরের আজাব মিথ্যা এবং এই কবরের আজাবের দোহাই দিয়ে আমাদের সমাজের আলেম, পণ্ডিত, ধর্মবিদগণ, মোল্লারা যারা রয়েছে সকলে আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের অর্থ সম্পদ, টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, হাতিয়ে। আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া অনুগ্রহ বর্ষিত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের আমার আলোচ্যর বিষয়, আজকে আমি যে ব্যাপার নিয়ে কথা বলবো, ইতিমধ্যে আমি এই ব্যাপারে একটি পোস্ট করেছি আমার আইডিতে। সেটা হচ্ছে কোরআনে এমন কোনো কথা নেই যে কবরে আজাব দেওয়া হবে বা আজাবের শাস্তি প্রত্যক্ষ করতে হবে সকলকে। অর্থাৎ আমি বলেছিলাম যে কবরের আজাব মিথ্যা এবং এই কবরের আজাবের দোহাই দিয়ে আমাদের সমাজের আলেম, পণ্ডিত, ধর্মবিদগণ, মোল্লারা যারা রয়েছে সকলে আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের অর্থ সম্পদ, টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, হাতিয়ে খাচ্ছে তারা। তারা নিজেরাও জানে এই সম্পর্কে কোরআনে কোনো দলিল বা প্রমাণ নেই, এই কথাগুলো মন গড়া তারা বলে। তা আসুন আমরা কোরআন থেকে কোরআনের সুস্পষ্ট দলিল দেখে নেই। কোরআনের সুস্পষ্ট আয়াত থাকার পরও তারা কি করে আল্লাহর নামে এমন মিথ্যা আরোপ করতে পারে? কবর কি, কবরের আজাব শাস্তি হবে এ ব্যাপারে কোরআন কি বলে? আসুন কোরআন থেকে দেখে নেই। দেখব সূরা হজ 66 নম্বর আয়াত। এই 66 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন একটু আমরা দেখব এই আয়াতগুলো, এবং সকলে আশা করি সকলে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। আর তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, পুনরায় তোমাদেরকে জীবিত করা হবে। মানুষ তো অতি মাত্রায় অকৃতজ্ঞ, বড়ই অকৃতজ্ঞ। তাহলে এখানে আল্লাহ বললেন, আর তিনি তোমাদের জীবন দিয়েছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু দেবেন, তারপর তিনি তোমাদেরকে আবার জীবন দেবেন, নিশ্চয়ই মানুষ বড়ই অকৃতজ্ঞ। তাহলে এখানে আল্লাহ এই কথা বলল যে নিশ্চয়ই মানুষ অকৃতজ্ঞ। আর একটু লক্ষ্য করুন, এই আয়াতে আল্লাহ বলেছেন পুনরায় পুনরায় জীবিত করা হবে, কিন্তু কখন? আসুন কোরআন থেকে জেনে আসি। সূরা আল মুমিনুন 23 নম্বর সূরা 15 এবং 16 নম্বর আয়াত।
15 ও 16। দেখুন, এখানে বলা হচ্ছে এরপর অবশ্যই তোমরা মরবে, তারপর কিয়ামতের দিন অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে। আশা করি আমার এই কথাগুলো এবং ভিডিওটা ক্লিয়ারলি হচ্ছে। তাহলে এখানে বলল অবশ্যই তোমরা মৃত্যুবরণ করবে, অতঃপর কিয়ামত দিবসে তোমাদেরকে পুনর্জীবিত করা হবে। তাহলে আমরা কোরআন থেকে এটা স্পষ্ট জানতে পারলাম যে কিয়ামত দিবসে পুনরায় আমাদেরকে জীবিত করা হবে। তাহলে আসুন সূরা আল আনাম, সূরা আনামে যাই এবার। এখানে দেখুন কি বলছে। সূরা আনামের 2 নম্বর আয়াতটি দেখুন। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে, তারপর নির্ধারণ করেছেন একটি নির্দিষ্ট কাল, আর তার কাছে আসে একটি নির্দিষ্ট কাল, তারপর তোমরা সন্দেহ করো। তাহলে তারপরও যারা সন্দেহ করে, এখানে আল্লাহ কি বললেন? অথচ তারপরও কি আমরা সন্দেহ করি। কোরআনের এই আয়াত থেকে আমরা আরও স্পষ্টভাবে জানতে পারলাম যে দুনিয়ায় এই জীবন ছাড়া আরেকটি জীবন আছে, আর তা হচ্ছে পরকালীন জীবন, যা কিয়ামতের পর যখন মানুষকে পুনর্জীবিত করা হবে, তাহলে উপরের আয়াতগুলি থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে মৃত্যুর পর আমাদের আরেকটি জীবন রয়েছে, সেটা হচ্ছে কিয়ামতের দিন। সেটা কিয়ামতের দিন। এখানে আল্লাহ এই কথাই কিন্তু বলে দিয়েছেন। তাহলে আসুন আরও পরিষ্কার ধারণা নেওয়া যাক। সূরা ইয়াসিন 51 ও 52 নম্বর আয়াত। সূরা ইয়াসিনের আয়াত 51 ও 52। সূরা ইয়াসিন 36 নম্বর সূরা, এর 51 ও 52 নম্বর আয়াত দেখব আমরা। এ তো এখানে আসছে 51 ও 52। আর যখন আর সিংগায় ফুঁক দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। কথাটা ভালো করে খেয়াল করবেন। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, কে আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো?
তাদেরকে বলা হবে, এটা তো তা যার ওয়াদা পরম করুণাময় করেছিলেন এবং রাসূলগণ সত্য বলেছেন। তাহলে কি বললেন এখানে? যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন তারা কি, তৎক্ষণাৎ তারা কবর থেকে জাগ্রত হবে, জাগ্রত, তারা কবর থেকে উঠে আসবে এবং তারা বলবে, আমাদেরকে আমাদের নিদ্রাস্থল থেকে উঠালো কে? তাহলে আল্লাহ এ ধরনের কথা তাদেরকে বলেছেন বিধায় এবং রাসূলও এ ব্যাপারে সতর্ক করেছেন বিধায় তা আল্লাহ এখানে বলেই দিয়েছেন, এটা তো তা যার ওয়াদা তোমাদেরকে পরম করুণাময় আল্লাহ দিয়েছেন এবং রাসূলগণ সত্যই বলেছেন। উপরের একটি আয়াত দ্বারা স্পষ্ট যে প্রত্যেক মানুষ মৃত্যুর পর ঘুমিয়ে থাকবে, কিয়ামতের দিবসে তারা ঘুম থেকে জেগে উঠবে। তাহলে উপরের আয়াত দ্বারা এটা বোঝা যাচ্ছে যে মানুষ কি কবরে যারা যাচ্ছে বা যাবে তারা কি ঘুমন্ত অবস্থায় থাকবে, ঘুমান্ত। কথাটা ভালো করে খেয়াল করবেন, তারা ঘুমান্ত অবস্থায় থাকবে। উপরের আয়াত দ্বারা এটা বেশ পরিষ্কার। এমন আরও বেশ কয়েকটি আয়াত আছে যেখানে কবরের আজাব বা কবরের জীবন বলতে কিছু নেই। কবর শব্দটি দ্বারা আল্লাহ কোরআনে একটি সময় কালকেই বুঝিয়েছেন, যার আরেক অর্থ বারজাক, আর মানুষের আত্মাগুলি বারজাকের সময় অতিক্রম করবে। তাহলে আমি যেটা বললাম এটা ভালো করে খেয়াল করবেন। তাহলে আসুন এবার আমরা দেখব আরও প্রমাণ পেতে, তাহলে আরও প্রমাণ পেতে আমরা দেখব এখন সূরা বাকারার 28 নম্বর আয়াত। সূরা বাকারার 28 নম্বর আয়াত, এই 28টা, এখানে 28-এ কি বলা হচ্ছে? কিভাবে তোমরা আল্লাহর সাথে অস্বীকার কুফরি করছো অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, এরপর তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন, অতঃপর জীবিত করবেন, এরপরও তারই নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। তাহলে এই সূরা বাকারার 128 নম্বর, 28 নম্বর, শুধু 28 নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছেন। তাহলে কীরূপে আমরা আল্লাহকে অবিশ্বাস করছি অথচ আমরা প্রাণহীন ছিলাম, তারপর তিনি আমাদেরকে জীবিত করেছেন, পুনরায় আমাদেরকে আবার কি নির্জীব করবেন, মানে মৃত্যু দেবেন, আবার আবার আমাদেরকে জীবিত করবেন। তাহলে এই আয়াতে পুনরুত্থান একবারই হবে, আর তা হচ্ছে বিচারের দিবসে। তাহলে আমরা মৃত্যুবরণ করছি বা মৃত্যুবরণ যারা করেছে কবর থেকে, তারা উঠবে একবারে পুনরুত্থান দিবসে। এখন আসুন আরও প্রমাণ নেই সূরা আল মুমিন। সূরা আল মুমিনের 11 নম্বর আয়াত, আল মুমি 11 নম্বর আয়াতটা দেখব আমরা। তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছেন এবং দুবার জীবন দিয়েছেন, অতঃপর আমরা অবশ্যই অপরাধ স্বীকার করেছি, অতএব জাহান্নাম থেকে বের হবার কোনো পথ আছে কি? তাহলে তারা এখানে প্রশ্ন করলো আল্লাহকে যে তাদেরকে আল্লাহ দুবার জীবন দিয়েছে এবং দুবার কি মৃত্যু দিয়েছেন, এবং আমাদেরকে এই জাহান্নাম থেকে বের হওয়ার মতো আর কোনো পথ আছে কি, বা মিলবে কি, বা পাওয়া যাবে? তাহলে সৃষ্টিকর্তা কি এখানে কি উত্তর দিচ্ছেন? একবার সৃষ্টি হওয়ার পর মৃত্যু হয়েছে, সেখানে প্রাণহীন অবস্থায় ছিলাম, অতঃপর পৃথিবীতে এসেছি, আবার মৃত্যু হবে, তখন প্রাণহীন অবস্থায় রাখা হবে। তাহলে আমরা কি মৃত্যু অবস্থায় থাকব, যার কোনো প্রাণ নেই, পুনরায় জীবিত করা হবে। এই দুইটি জীবন, দুবার মৃত্যু দুবার জীবন। তাহলে কোরআনকে আল্লাহ কিতাবাম মুবিন, স্পষ্ট কিতাব বলেছেন। তিনি আরও বলেছেন, তারা কি আমার কিতাবকে যথেষ্ট মনে করে না? তাদের অন্তরে তালাবদ্ধ, আর তারা তো আমার কিতাবকে সেকালের গল্প মনে করে। তাহলে সেকালের গল্প মনে করে। তাহলে সূরা, এখন দেখুন সূরা আনাম আয়াত 147। সূরা আনামের এবার 147 নম্বর আয়াতটা দেখুন। এই দেখুন 47 কি বলতেছে, অতঃপর যদি তারা তোমাকে মিথ্যাবাদী বলে, তবে তুমি বলো, তোমাদের রব সর্বব্যাপী দয়ার অধিকারী, আর তার আজাব অপরাধী কওম থেকে ফেরানো হয় না। তাহলে সূরা আনামের 147 নম্বর আয়াতে বলল, আল্লাহ যেমন দয়ালু এবং তার আজাব অপরাধী যারা তার থেকে কখনো ফেরানো হবে না, কিন্তু উনি কিন্তু অবশ্যই দয়ালু। আবার দেখুন সূরা আনামের 36 নম্বর আয়াত, শুধু 36টি। এই দেখুন 36-এ কি বলছেন, সূরা আনামের 36। হ্যাঁ, তারাই সাড়া দেয় যারা শোনে, আর মৃতদেরকে আল্লাহ পুনরায় জীবিত করবেন, তারপর তার দিকেই প্রত্যাবর্তিত হবে। তাহলে তারাই সাড়া দেয়, হ্যাঁ, আল্লাহর ডাকে তারাই সাড়া দেবে যারা শোনে। আসলে যে শুনতে পায় না সে কিভাবে সাড়া দিতে পারে? যে শোনার বিষয়বস্তু বোঝে না সে কিভাবে কি সাড়া দেবে? তাহলে আমি যা বুঝিয়েছি এখন আপনারা কি বুঝলেন সেটা আপনাদের বিষয়। তবে আমাদের এই প্রচলিত ধর্মবিশ্বাসের বেশিরভাগই ইহুদিদের ধর্মবিশ্বাস থেকে মাইগ্রেট হয়ে আমাদের ধর্মবিশ্বাসে ঢুকে পড়েছে। শয়তান পৃথিবীতে সকল কর্মকেই এসবেই একটু একটু করে বিকৃত করে এসেছে, শুধু তার কাজকে সহজ করতে। সূরা বাকারা আয়াত 269। দেখুন এখানে বলা হয়েছে সূরা বাকারা আয়াত 269।
এই দেখে করে দিলে, এই দেখে করে দিলে।
তিনি যাকে চান প্রজ্ঞা দান করেন, আর যাকে প্রজ্ঞা দেওয়া হয় তাকে অনেক কল্যাণ দেওয়া হয়, আর বিবেক সম্পন্নগণই উপদেশ গ্রহণ করে। আল্লাহ যাকে চাবেন তাকে কি ধনে, সম্পদে, জ্ঞানে এবং সম্মানে উপনীত করবেন। আর যারা বিবেক সম্পন্ন ব্যক্তি তারাই শুধু উপদেশটা গ্রহণ করে, তারাই শুধু মান্য করে। সূরা বাকারা আয়াত 44। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদেরকে ভুলে যাচ্ছ? অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বোঝো না? তাহলে আমাদের মোল্লাগণেরা তারা কি করে? তারা ভালো কাজ করছে, মানুষকে আল্লাহর পথের দিকে আদেশ করছে, অথচ তারা নিজেরাই নিজেদেরকে ভুলে যাচ্ছে এই আয়াত অনুযায়ী। অথচ তারা কি কিতাব অধ্যয়ন করে, আল্লাহর কোরআন পড়ে, পাশাপাশি মানব রচিত কিছু হাদিস সেগুলো তারা বিধিবিধান হিসেবে মানে। তাহলে তারা কি কিতাব অধ্যয়ন করা সত্ত্বেও মানুষকে উপদেশ দিচ্ছে, অথচ নিজেরাই কি উপদেশ থেকে বঞ্চিত হচ্ছে, ভুলে যাচ্ছে নিজেদেরকেই।
পানি দিয়ে দাও।
সূরা আল ওয়াকিয়া, সূরা আল ওয়াকিয়াটা দেখুন, এখানে 8 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? এই দেখুন 8 নম্বর আয়াত। সুতরাং ডান পাশের দলটি কত সৌভাগ্যবান।
7 থেকে 8। সুতরাং হ্যাঁ, ডান পাশের দল যারা হবে তারা হবে ভাগ্যবান। সূরা ফুরকান আয়াত 38। সূরা ফুরকান আয়াত 38টা দেখুন, এখানে কি বলা হয়েছে। 38 না? হ্যাঁ, এত মিলতেছে না। সূরা আল রুম আয়াত 52 এবং 53। দেখুন এখানে বলা হয়েছে, নিশ্চয় তুমি মৃতকে শোনাতে পারবে না, পারবে না বধিরকে আহ্বান শোনাতে যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে ফিরে যায়। তাহলে তারাই শুনবে না যারা মৃত। এখানে শুধু মৃত্যুবরণ করলেই মানুষ কিন্তু মৃত হয় না, জীবিত থাকা অবস্থায় কিন্তু মৃত আছে। সেটা মৃত কীভাবে বুঝুন আপনি? এখানে কিন্তু এই আয়াতটাই আল্লাহ বলতেছে, তুমি শোনাতে পারবে না মৃতকে, শোনাতে পারবে না বধিরকে। তাহলে যারা কান চোখ দৃষ্টি সম্পূর্ণ থাকতেও তারা কি অন্ধ? যারা বোঝার পরও বোঝে না তারা তো মৃত, তারা মৃতদের মতোই। তারা শোনার পরও শোনে না, তারাই তো মৃত। তখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে ফিরে যায়। অর্থাৎ এই আয়াতগুলো আল্লাহর আয়াত, এটা জানা সত্ত্বেও তারা কি এখান থেকে কি ফিরে যায়, আয়াতগুলো অস্বীকার করে তারা, আয়াতগুলো মানে না তারা। তাহলে পরের আয়াতটি এখানে দেখুন, পরের আয়াতে বলতেছে আল্লাহ, আর তুমি তা অন্ধদেরকে তাদের ভ্রষ্টতা থেকে হিদায়েতে আনতে পারবে না, তুমি শুধু তাদের শোনাতেই পারবে যারা আমার আয়াতের প্রতি বিশ্বাস আনে, কারণ তারা আত্মসমর্পণকারী। পরের আয়াতে কিন্তু বেশ স্পষ্ট করে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন যে কি, আর অন্ধদেরকে তাদের পথভ্রষ্টতা থেকে হেদায়েতে আনতে পারবে না। তাহলে যারা অন্ধ হয়ে পথভ্রষ্টতার পথে হাঁটছে তাদেরকে আনতে পারবো না, তবে শুধু তাদেরকে আনতে পারবে যারা আল্লাহর আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। তাহলে আল্লাহর আয়াতকে যারা বিশ্বাস করে এবং এর উপরে বিশ্বাসটা স্থাপন করে রাখে, তারা হচ্ছে আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী, তারা আল্লাহকে মান্যকারী। এই কারণেই তারা কি শ্রবণ করে। তাহলে দেখুন সূরা আরাফ আয়াত 3, সূরা আরাফ আয়াত 3, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। সূরা বাকারা আয়াত 85। অতঃপর তোমরাই তো তারা যারা নিজেদেরকে হত্যা করেছো এবং তোমাদের মধ্যে থেকে একটি দলকে তাদের গৃহ থেকে বের করে দিয়ে দিচ্ছ পাপ ও সীমালঙ্ঘনের মাধ্যমে, তাদের বিরুদ্ধে সহায়তা করছো। আর তারা যদি বন্দী হয়ে তোমাদের নিকট আসে, তোমরা মুক্তিপণ দিয়ে তাদেরকে মুক্ত করো, অথচ তাদেরকে বের করা তোমাদের জন্য হারাম ছিল। তোমরা কি কিতাবের কিছু অংশে ঈমান রাখো আর কিছু অংশ অস্বীকার করো? সুতরাং তোমাদের মধ্যে যারা তা করে দুনিয়ার জীবনে লাঞ্ছনা ছাড়া তাদের কি প্রতিদান হতে পারে? আর কিয়ামতের দিনে তাদেরকে কঠিনতম আযাবে নিক্ষেপ করা হবে। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে গাফিল নন।
সুন্দর যায়।
সূরা আল আম্বিয়া আয়াত 109। তবে তারা মুখ ফিরিয়ে নিলে তুমিও বলে দিও, আমি যথাযথভাবে তোমাদেরকে জানিয়ে দিয়েছি, আর আমি জানি না তোমাদেরকে যে বিষয়ে ওয়াদা দেওয়া হয়েছে তা কি নিকটবর্তী না দূরবর্তী। সূরা মুহাম্মদ আয়াত 24।
তবে কি তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরসমূহে রয়েছে তালা? তাহলে কোরআন সম্পর্কে যারা গভীর চিন্তা ভাবনা মনোনিবেশ সহকারে চিন্তা করবে না এবং চিন্তাশীল হবে না, এটা নিয়ে উপলব্ধি করবে না, তাদের অন্তর তালাবদ্ধ রয়েছে। এটা আল্লাহ বলেছেন। তারা বধির, বোবা এবং অন্ধতার মধ্যে রয়েছে, পথভ্রষ্টতার মধ্যে রয়েছে। সূরা বাকারা আয়াত ৮৬। তারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে খরিদ করেছে, সুতরাং তাদের থেকে আজাব হালকা করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। তাহলে এই যে আয়াতগুলো আমি কোরআন থেকে দেখালাম আপনাদেরকে, তাহলে আপনারা কবরের যে বিষয়বস্তুগুলো থেকে শুরু করে এই আয়াতগুলো গোপন এবং আয়াতের প্রতি অস্বীকার এবং আল্লাহর নামে মিথ্যাচার, এই সব সকল বিষয়বস্তু নিয়ে কথা বলেছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি এখানে কোরআন শরীফে রয়েছিল আমার কাছে, আমি সেখান থেকে পড়লাম না এই কারণেই, কেননা এটা হচ্ছে অরিজিনাল সাধু ভাষার কোরআন। এই সাধু ভাষা বুঝতে আমারই একটু অসুবিধা হয়, তাই আমি ওই ভাষায় কোরআন না পড়ে শুদ্ধভাবে, অর্থাৎ যেটা পড়লে মানে পরিষ্কারভাবে বোঝানো যায় বা বুঝতে পারা যায়, সে কারণে আমি এই মোবাইল থেকে আপনাদেরকে কোরআনের অ্যাপসের মাধ্যমে দলিল দিয়ে পেশ করলাম আপনাদের কাছে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি শুরুর দিকেই যে আয়াতগুলো নিয়ে কথা বলেছি, সূরা হজ আয়াত ৬৬ এবং সূরা মুমিনুন আয়াত ১৫ এবং ১৬, সূরা আল আনাম আয়াত ২ এবং সূরা ইয়াসিন ৫১ এবং ৫২। আর কথা বলেছি সূরা বাকারা ২৮, এই আয়াতগুলো দেখবেন এখানে কবরের বিষয়ে। আরেকটা আয়াত নেন, এটা হচ্ছে সূরা আল মুমিন আয়াত ১১। এখানে আল্লাহ সুস্পষ্টভাবে কবরের যে বিষয়বস্তু আজাব কিয়ামতের দিন, একমাত্র কিয়ামতের দিনেই হবে, তাছাড়া আর কোনো আজাব হবে না, কারণ সেদিন হচ্ছে ফয়সালার দিন। আর যারা কবরে বসবাস করবে বা থাকবে, তারা থাকবে নিদ্রাতম অবস্থায়, তারা এখানে ঘুমাবে, ঘুমানোর জন্য তাদেরকে রাখা হবে এখানে। আর তাদের এবং একদম বিচার মীমাংসা যা কিছু রয়েছে সব হবে একমাত্র পরকালে বিচারের দিন, যেদিন বিচার অনুষ্ঠিত হবে, বিচার কার্যালয় চালু হয়ে যাবে, সেদিন আল্লাহ এক এক করে যার যে কার্যাবলী, যার যে যে কাজ করেছেন সেই কাজের ভিত্তি তাকে শাস্তি প্রদান করা হবে। কিন্তু আমরা শুনে আসছি, জেনে আসছি, কবরে আমাদেরকে মাটি দেওয়ার পর কবরের মাটি এই পাশ থেকে ও পাশে চাপ দিয়ে আমাদেরকে হাড় হাড্ডি ভেঙে গুঁড়া করবে এবং সাপ, বিচ্ছু, আরও অনেক ধরনের পোকামাকড় আমাদেরকে খেয়ে ফেলবে, যন্ত্রণা আজাব দিবে, আগুন স্পর্শ করবে। আসলে এ ধরনের কথা ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। এ ধরনের কথা কোরআনের কোথাও নেই, আর কেউ দেখাতেও পারবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।